এক্সিলেন্ট একটি হিট করেছে, এক্সিলেন্ট শট হচ্ছে এবং ফিনিশ 9 আর 8 17। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, অলরেডি একটি ম্যাচ আমরা দেখলাম, সেখানে 20-0 লড়াই ছিল। সেই 0 থেকে জাহিদুল ইসলাম জনি পরিশেষে দারুণ খেলে কিন্তু 1-0-তে নিজেকে এগিয়ে নিয়েছেন। এখন দ্বিতীয় খেলে কি পারবে ওই আলী হাসান এক একে সমতায় ফেরাতে, নাকি 2-0 জয়লাভ করবে চুয়াডাঙ্গা জেলা? ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে। আর আজকের খেলায় টস করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ আলী হাসানকে। চমৎকার একটি টস করেছেন, এটি কিন্তু কাটানো কিন্তু একেবারে অসম্ভব বলা যায়। অনায়াসে আলী হাসান কিন্তু তার দরকার ছিল এই টস জয়লাভ করা। The hit is starting now, Mohammad Ali Hasan. Excellent একটি হিট করেছেন, 14 নেওয়ার মতো হিট। দেখা যাক তিনি এই হিটটি ফিনিশ করে এই দ্বিতীয় গেমে শুরুতেই নিজেকে এগিয়ে নিতে পারেন কিনা। সুযোগ কিন্তু বারবার আসবে না, যেটি আমি বারবার বলি। আলী হাসান আসলে তিনি গুরুত্বপূর্ণ সময়তে কিন্তু মিস করতেন, আসলে সেটা কিন্তু কাম্য নয়, যার কারণে তার খেসারত কিন্তু দিতে হচ্ছে। একেবারে ইজি 14 ছিল আমার মনে হয়। জাহিদুল ইসলাম জনও কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। আলী হাসান কি পারবে এই হিটটি ফিনিশ করতে? এবং তিনি আবার সহজ মিস কিন্তু করলেন। আমি আগেই বলেছিলাম যে জাহিদুল ইসলাম জনি কিন্তু খুব ভালো মানের খেলোয়াড়, চুয়াডাঙ্গা জেলার বিগ খেলোয়াড়দের মধ্যে তিনি অন্যতম।
আবার দারুণ শট, আর তিনটি গুটি কিন্তু বাকি, আর মাত্র দুইটি গুটি। জাহিদুল ইসলাম জনি কি পারবে? সুন্দর ডিসিশন আমার মনে হয় এটি। আলী হাসান কিন্তু স্ট্রাইকটি বিলিয়ে দিলেন, আসলে একেবারে ইজি 14 কিন্তু তিনি হারালেন, আর সেই পয়েন্টে জাহিদুল ইসলাম জনির দিকেই কিন্তু চলে যাচ্ছে এই মুহূর্তে। একেবারে ইজি ব্যাস মিস করা কিন্তু তার মতো বড় মতো প্লেয়ারের কাছ থেকে দর্শক কিন্তু আশা করেনি। এবং ফিনিশ হওয়ার পরে ছিল, আবার স্ট্রাইকটি বিলিয়ে দিলেন। শেষ গুটি আলী হাসান চেষ্টা করেছিলেন, সফল হলো না এবং ফিনিশ। প্রথম হিটের খেলা শেষ, জাহিদুল ইসলাম জনি একটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন। The hit is starting now. Zahidul Islam Jony Chuadanga জেলা থেকে এটি ভালো করতে পারেননি। এই যখন খেলার অবস্থা, তখন SD মিডিয়ার পরিচালক যেতে চাই যে আজকের খেলার উদ্দেশ্যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। আমরা প্রথম যে হিটটি দেখলাম, আসলে আলী হোসেনের কিন্তু 14 পয়েন্টে কিন্তু খাতা খুলছিল, কিন্তু সেই পয়েন্টে কিন্তু আলী হোসেন তাকে হারাতে হয়েছে। আসলেই কম্পিটিশন খেলা করতে হলে কিন্তু দারুণ অভিজ্ঞতা নিয়ে খেলতে হবে। যেমন আমরা লাস্ট হিটটাই দেখলাম যে একটা গুটি পকেট থেকে মারার সাথে সাথে কিন্তু উঠে আসলে, আসলেই এটাই আছে ক্যারাম বোর্ড খেলা, এটা গোল গুটি খেলা, কোনো নিশ্চয়তা নেই। এই জন্যই প্রত্যেকটা গুটি মারতে হলে দেখে শুনে খেলতে হবে, প্রত্যেকটা দিয়ে অনেক গুরুত্বপূর্ণ দিয়ে কিন্তু খেলা লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, আসলেই দেখা যাক আমাদের এই গেমটিতে খুব কতটা না দক্ষতার পরিচয় দিয়ে আজকে নিজেকে এক গেমে আগিয়ে নিতে পারে কিনা, সেটাই কিন্তু দেখবার বিষয়। আর যারা এই মুহূর্তে খেলাটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। জাহিদুল ইসলাম জনি কিন্তু মরিয়া।
ভালো একটি শট তিনি দিয়েছেন, এখনো বেশ কয়েকটি গুটি তার খেলতে হবে। অনেকগুলো গুলি কাটে আমরা দেখতে পাচ্ছি। আনবিলিভেবল পারফরমেন্স, সত্যিই এই মাঠটা কিন্তু দারুণ মেরেছেন তিনি। আবার ধরেছিলেন কিন্তু চেষ্টা সফল হল না। আলী হাসান আবার মিস। যেটা বলছিলাম যে গুরুত্বপূর্ণ সময় থেকে জ্বলতে পারছেন ওই আলী হাসান, যার কারণে তার খেসারত কিন্তু দিতে হচ্ছে। জাহিদ ইসলাম জনি, ওয়ান্ডারফুল পারফরমেন্স। এই হিটে কিন্তু সুযোগ আছে পয়েন্টটি পাওয়ার আলী হোসেন, এবং পিঠ থেকে ঘুরে গেল, যার কারণে স্ট্রাইকটি ছাড়তে হলো এবং ফিনিশ। আলী হোসেন পেয়ে গেল। ফলাফল চুয়াডাঙ্গা জেলা 1, ঝিনাইদহ জেলা 8। জাহিদ ইসলাম জনি 1, Ali Hasan 8। The hit is starting now, Mohammad Ali Hasan. Wonderful, unbelievable performance. প্রথম হিটটি যেন তিনি 14 নিতে পারতেন, আমার মনে হয় এই হিটে গেম হওয়ার সম্ভাবনা ছিল। অনায়াসে হাতটি বিলিয়ে দিলেন। আসলে আলী হাসান আমি বুঝতে পারছি না যে কঠিন মুহূর্তে ভালো খেলছেন, যখন সহজ সুযোগটা তিনি হাতছাড়া করছেন, আসলে এইগুলো সুযোগগুলো হাতছাড়া করলে কিন্তু ম্যাচও কিন্তু ফসকে যাবে। কারণ জাহিদুল ইসলাম জনি কিন্তু বড় মাপের খেলোয়াড়। এখানে যে উদ্দেশ্য নিয়ে তিনি খেলেছিলেন সেটা কিন্তু সফল হয়নি।
8-1 লড়াই, দেখা যাক। এই গেমটি কিন্তু বিশেষ করে আলী হাসানের জন্য গুরুত্বপূর্ণ, কারণ হারলেই কিন্তু তার পরাজয় বরণ করতে হবে 2-0-তে। এক্সিলেন্ট শট, দেখার মতো ছিল কিন্তু এই শটটি। আর মাত্র 3টি গোটি কিন্তু বাকি। আলী হোসেন যেন জ্বলে উঠেছেন। আর মাত্র একটি গুটি, আবার কি 9টি পয়েন্ট ছিনিয়ে নেবেন তিনি? এবং ফিনিশ 9 আর 8 17। সত্যিই অভিনন্দন আলী হাসানকে। খেলার ফলাফল আলী হোসেন 17, জাহিদুল ইসলাম জনি 1। The hit is starting now, Jahidul Islam Johnny. Wonderful একটি হিট তিনি করেছেন পরিশেষে। এটি দরকার ছিল, কারণ তিনি কিন্তু এখনো পর্যন্ত ম্যাচে কিন্তু তাকে ফিরতে হলে এই হিটটি দরকার ছিল। হাতটি বিলিয়ে দিলেন ওখানে জাহিদুল ইসলাম জনি। তার কিন্তু দরকার ছিল এই হিটটি ভালো খেলে হিটটা চ্যালেঞ্জ ফিনিশ করে দাঁড় করাতে। আলী হোসেন কি পারবে আরো একবার hit finish করে? আমরা দেখতে পারছি আলী হোসেন কিন্তু জ্বলে উঠেছেন।
এই যে আমি যেটা বলছিলাম যে সহজ গুটি তিনি মিস করছেন বারবার, জানি না কেন এমনটি হচ্ছে। এত সুন্দর খেলছেন এই আলী হোসেন, সেটা কিন্তু প্রশংসার দাবিদার কিন্তু তিনি, কিন্তু লাস্ট মুহূর্তে যেখানে গুরুত্বপূর্ণ সময় যেটাকে বলা হয় সেই জায়গাতেই তিনি হাতটি বিলিয়ে দিচ্ছেন। এই সুযোগ কিন্তু জাহিদুল ইসলাম জনি পেত না। এবং ফিনিশ তিনি পেলেন 9টি পয়েন্ট, 9 আর 1 10। খেলার ফলাফল জাহিদুল ইসলাম জনি 10, আলী হাসান 17। আমরা কি দেখবো একে একে লড়াই, নাকি 2-0 জয়লাভ করবে জাহিদুল ইসলাম জনি? কিন্তু বিখ্যাতমান নাম কি ফলে পরিচয়। The hit is starting now. যেটি বলছিলাম প্রিয় ভিউয়ার, যে গুরুত্বপূর্ণ সময়তে কিন্তু জ্বলে উঠতে দেখছেন আলী হাসানকে। দরকার ছিল এই হিটটিতে গুটি গেলেই আমার মনে হয় এখানে কিন্তু অতটা সহজ হবে না ওই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির জন্য।
17 পয়েন্ট না ভাই?
17-10-এর লড়াই, গেমটা সেভ করে নিয়েছেন, বুদ্ধিমানের কাজ করেছেন ওখানে জাহিদুল ইসলাম জনি। ভালো খেলেছিলেন কিন্তু ভাগ্য সহায়ক হলো না। ক্লিয়ার করার সুযোগ কিন্তু আছে ওখানে। এখানে খুব সাবধানে কিন্তু খেলতে হবে আলী হোসেনকে, যদি কিনা এই পয়েন্টটি চিনে নিতে পারেন তিনি, আমার মনে হয় গেমে কিন্তু অনেকটা জয়ের দাবিদার হবেন ওই আলী হাসান।
আলী হোসেন কিন্তু মরিয়া। Excellent shot, brilliant performance. Finish কি আসবে এখানে? একটি কভার করে দিয়েছেন, এখন শুধু প্রতীক্ষা এই hit finish করা। ফিনিশ করতে পারলে কিন্তু আলী হোসেন কিন্তু অনেকটা এগিয়ে যাবেন। আলী হোসেনের কিন্তু দরকার ছিল না একেবারে, আমার মনে হয় ইজি খেললেই কিন্তু হয়ে যেত 28, কারণ জাহিদুল ইসলাম জনি সুযোগ পাওয়া মানে কিন্তু কঠিন ব্যাপার। যে কথা বলছি বারবার, যে কোনো মুহূর্তে তিনি ক্লিয়ার করার ক্ষমতা রাখেন। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, একটি গুটি অবশ্য ধরিয়ে দিয়েছেন। আলী হাসানের ভালো সুযোগ, এখানে ভালো সুযোগ জাহিদুল ইসলাম জনির জন্য আমার মনে হয় ফিনিশ কি হবে, কিন্তু না, এবারে কিন্তু আলী হোসেনের লাভটা হয়ে গেল আমার মনে হয় এখানে, কারণ একেবারে ইজি জাহিদ ইসলাম জনির একেবারেই সুযোগ হাতছাড়া হয়ে গেল এবং ফিনিশ 17-6-23। ভিউয়ার্স, খেলার ফলাফল জাহিদুল ইসলাম জনি 10, আলী হোসেন 23। The hit is starting now. প্রিয় ভিউয়ার্স, এই হিটটি যদি আমি একটু ব্যাখ্যা করি যেটি হয়ে গেল, আমার মনে হয় জাহিদুল ইসলাম জনি কিন্তু অভিজ্ঞ খেলোয়াড়, তারপরও তিনি অভিজ্ঞতার প্রমাণ কিন্তু দিতে পারেননি, কারণ তিনি ভালোভাবেই জানেন যে ওই গুটি ডবল ছাড়া তার কোনো উপায় নেই, একেবারে কঠিন গুটি। তিনি যদি ছোট্ট করে তুলে নিতেন আমার মনে হয় পয়েন্ট তাকে হারাতে হতো না। এই অভিজ্ঞতাগুলো কাজে লাগানো উচিত আমার মনে হয়, তারা বড় মাপের খেলোয়াড়।
এখনো কিন্তু আমরা 14 কিন্তু কারো স্ট্রাইক থেকে এখনো দেখিনি, আর দুইটি গুটি বাকি। এক্সিলেন্ট শট, সত্যি বাহবা দিতে হয়। এবং ফিনিশ, তিনি কিন্তু 14 নিয়ে নিলেন, যেটি বলছিলাম। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম দারুণ একটি খেলে কিন্তু 14 পয়েন্ট ফিনিশ করলেন, অর্থাৎ 14 24-এ পৌঁছে গেল জাহিদুল ইসলাম জনি। খেলার ফলাফল আলী হাসান 23, জাহিদুল ইসলাম জনি 24। এখন জাহিদুল ইসলাম জনির প্রয়োজন এই হিটটি ঠেকিয়ে দেওয়া, অর্থাৎ সেভ করা। The hit is starting now, Ali Hasan. চমৎকার, তিনি কিন্তু জায়গা মতোই মিস করলেন। আমি যেটা বারবার ভাষ্যকারের ভিতরে বলছি যে তিনি এমন সময় যে মিস করছেন যেটা একেবারেই কিন্তু শোভনীয় নয়, একেবারে ইজি গেম ছিল এটা, খেলতে পারলেই একে একে সমতায় ফেরার সুযোগ ছিল। জাহিদ ইসলাম জনিও কিন্তু হাতটি মিলিয়ে দিয়েছেন। হেড কভার, এখন পয়েন্ট পেলেই কিন্তু আলী হাসান একে একে সমতায় ফিরবেন। কিছুটা টান টান উত্তেজনা এই ম্যাচটি ঘিরে, শেষ অবধি দেখতে হবে ম্যাচটি কিন্তু দারুণ উত্তেজনা। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আজকের খেলাটি আপনাদের কেমন লেগেছে। এই হিটটি কিন্তু ফিনিশ করতে হবে, নতুবা কিন্তু আলী হাসান কিন্তু পয়েন্ট পেলেই কিন্তু গেম।
গুটি না গেলেও কিন্তু জাহিদুল ইসলাম জনি কাজের কাজটি করেছেন এখানে বলতে হয়। চমৎকার, খুব সুন্দর খেলেছিলেন, কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হলো না এখানে বলতেই হয়। আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি, 3-2 লড়াই। এখানে খুব বুদ্ধি দিয়ে কিন্তু খেলতে হবে, ক্রিটিক্যাল মুভমেন্ট যেটাকে বলা হয়। তিনি কিন্তু হাতটি বিলিয়ে দিলেন, এবারে ভালো সুযোগ, শেষ গুটি এবং ফিনিশ। খেলা কিন্তু একেবারে অনায়াসে জয়লাভ করতে পারেনি, 23-24-এর লড়াই ছিল। যাক, আলী হোসেনকে ধন্যবাদ সমতায় ফেরার জন্য। এখন আমি অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু দারুণ চ্যালেঞ্জ হয়েছে। আমরা দেখলাম 23-24-এ একটা লড়াই ছিল, আজকে দুটি প্লেয়ারই কিন্তু দারুণ চ্যালেঞ্জ দিয়েছিল। তো প্রিয় ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ জানাই আলী হোসেনকে একে একে সমতায় ফেরানোর জন্য, যেটা আমি শুরুতেই বলছিলাম যে আসলে একে একে সমতায় ফিরলেই কিন্তু আমরা একটা ফাইনাল ম্যাচ দেখতে পাবো। সেই ক্ষেত্রে কিন্তু আজকে ম্যাচ কিন্তু সমতা হয়ে গেছে। এবারটা আমরা দেখবো কিন্তু একটা ফাইনাল ম্যাচ। প্রিয় ভিউয়ার্স, আমাদের ফাইনাল ম্যাচটা দেখতে চোখ রাখুন আমাদের SD মিডিয়ায়। আর জাহিদুল ইসলাম জনি কিন্তু আজকে ভালো চ্যালেঞ্জ দিয়েছিল। আমরা প্রথম শুরুতেই দেখলাম একটা 14 কিন্তু জাহিদুল ইসলাম জনি ছিল। এই জন্য দুটি প্লেয়ারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে সুন্দর একটি খেলা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, সব মিলিয়ে আজকের খেলাটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর যারা আপনারা আমাদের SD মিডিয়ায় অংশগ্রহণ করতে চান চাইলে অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচ থেকে আমরা বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দেখো।